ডাইনির গল্প, কালো ডাইনির ছায়া। অনেক বছর আগে পশ্চিমবঙ্গের এক প্রত্যন্ত গ্রামে একটা ভাঙাচোরা জমিদার বাড়ি ছিল। গ্রামের মানুষজন একে ডাকত কালো বাড়ি। বলা হতো, সেই বাড়িতে এক ডাইনি থাকে, যার নাম চন্দ্রবালা। লোকেরা বিশ্বাস করত, সন্ধ্যা নামলেই বাড়ির ভেতর থেকে কাদার মতো শব্দ শোনা যায়, আর কালো কাকেরা ছাদের উপর জড়ো হয়। গ্রামের কেউই সাহস করে রাতের বেলা ওই বাড়ির পাশে যেত না, কারণ প্রচলিত কাহিনী ছিল যে কেউ রাতের অন্ধকারে ওই বাড়ির কাছ দিয়ে যাবে, তার ছায়া নাকি চুরি হয়ে যাবে। আর ছায়া হারালে মানুষ বেঁচে থাকলেও ধীরে ধীরে শুকিয়ে যায়, শেষে অদৃশ্য হয়ে যায়। Dash dash dash. প্রথম ঘটনা। গ্রামের গরিব কৃষক হরেকৃষ্ণ একদিন হাট থেকে ফিরছিল। সময় হয়ে গিয়েছিল সন্ধ্যা। শরতের অর্ধেক চাঁদ উঠেছে আকাশে। সেই শর্টকাট ধরতে গিয়ে চলে গেল কালো বাড়ির পাশ দিয়ে। হঠাৎ শুনতে পেল, মিষ্টি গলায় কেউ ডাকছে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। কিন্তু আশেপাশে কেউ নেই। বাড়ির ভাঙা জানালা দিয়ে এক ফ্যাকাশে মুখ উঁকি দিচ্ছে। সে মুখটা এত সুন্দর, যেন কোনো রাজকন্যার। চোখ দুটো দীপ্ত কালো, কিন্তু ঠোঁটে অদ্ভুত হাসি। হরেকৃষ্ণ ভয়ে কাঁপতে কাঁপতে দৌড়াল। কিন্তু পরের দিন দেখা গেল, তার গায়ে কোনো জ্বর নেই, তবু সে হাঁটতে পারছে না। কিছুদিনের মধ্যেই সে শুকিয়ে কাঠ হয়ে গেল। গ্রামের সবাই বুঝল, কালো ডাইনি তার ছায়া কেড়ে নিয়েছে। Dash dash dash. দ্বিতীয় ঘটনা। গ্রামের যুবক বিনোদ ছিল ভয়হীন। সে বলল, এসব কুসংস্কার, আমি গিয়ে দেখব ওই বাড়িতে আসলে কি আছে। রাতে হাতে লণ্ঠন নিয়ে সে ঢুকল বাড়ির ভেতর। ভিতরে ধুলোমাখা আসবাব, মাকড়সার জাল আর অদ্ভুত ঠান্ডা হাওয়া। হঠাৎ মেঝেতে একটা ছায়া নড়তে দেখা গেল, অথচ কাছে কোনো মানুষ নেই। লণ্ঠনের আলো কাঁপতে লাগল। হঠাৎ পিছন থেকে কেউ ফিসফিস করে বলল, তুই সাহসী তো বটে, তবে ছায়াহীন মানুষ কি বাঁচতে পারে? বিনোদ দৌড়ে বেরোতে গেল, কিন্তু দরজা বন্ধ। চারদিক অন্ধকারে ঢেকে গেল। সকালে গ্রামের লোকজন গিয়ে দেখে, বিনোদ পড়ে আছে দরজার সামনে, জ্ঞানহীন। আর অদ্ভুত ব্যাপার হল, রোদ পড়লেও তার শরীরের পাশে কোনো ছায়া নেই। Dash dash dash. শেষ পরিণতি। এভাবে অনেক মানুষ হারিয়ে যেতে লাগল। শেষে গ্রামের পণ্ডিতমশাই এক তান্ত্রিককে ডাকলেন। তান্ত্রিক এলেন কালো ধূপ, ত্রিশূল আর শঙ্খ নিয়ে। পূর্ণিমার রাতে তিনি কালো বাড়ির সামনে যজ্ঞ শুরু করলেন। চারদিক হঠাৎ কালো ঝড়ে ঢেকে গেল। ভেতর থেকে বের হল ডাইনি চন্দ্রবালা। চোখ দুটো লাল, চুল খোলা, হাত লম্বা। সে হেসে উঠল, তোমরা কেউ আমাকে থামাতে পারবে না। শত বছর ধরে আমি ছায়া খেয়েছি, এখন তোমাদের পুরো গ্রাম আমার হবে।
তান্ত্রিক মন্ত্র পড়তে পড়তে ত্রিশূল গেঁথে দিলেন মাটিতে। আগুনের লেলিহান শিখা বেরোল। ভয়ঙ্কর চিৎকার করে চন্দ্রবালার দেহটা ভস্ম হয়ে গেল। কিন্তু শেষ মুহূর্তে সে বলে গেল, আমি মরে গেলেও আমার ছায়া এই বাড়ির ভেতর রয়ে যাবে। প্রতি 100 বছরে আবার আমি ফিরে আসব। Dash dash dash. গ্রামের ভয়। তারপর থেকে কালো বাড়ি ভাঙা অবস্থায় পড়ে আছে। দিনের বেলায় কেউ সাহস করে ঢোকে না, আর রাত হলে গ্রামের মানুষ দূরে আলো জ্বালিয়ে রাখে। লোককথা বলে, কেউ যদি রাতের বেলা কালো বাড়ির জানালার দিকে তাকায়, তবে সে এখনও দেখতে পাবে সাদা পোশাকে এক নারী ধীরে ধীরে বসে আছেন, মুখে অদ্ভুত হাসি, আর তার ছায়া নেই।